এই অমৃত খাবারটা কে কে পছন্দ করো বলো তো ফ্রেন্ডস? বাসি লুচি, তার সাথে চা।
আমি ভাবছিলাম কালকে যে তুমি এটা করবে, লুচি আছে বাসি আর চায়ের সাথে,
Morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। এই দেখো বাসি লুচি আর চা, এটা কিন্তু খাওয়ার একটা আলাদা মজা। তবে এটা খাওয়ার পর যে সাইড এফেক্টটা হয়, মানে অম্বল হবে, গলা জ্বালা করবে, এগুলো একটুখানি মেনে নিতে হবে।
আর ওগুলো রিপোর্টে চলে আসবে, কালকে বডি চেক আপও আছে।
তো যাই হোক, লোভটা সামলাতে পারলাম না তাই আর কি। তা বাবাও চাইছিল, তো বাবাকে বললাম না বাবা তুমি এই বাসি লুচি খেও না, দুটো লুচি জানো তো গরুকে খাইয়ে দিতে হবে, কারণ একদম কাঁচা আছে, এগুলো ভান্ডারা লুচি, তো একদম কাঁচা আছে। বাবাকেও দিইনি ওটা, তো আমি কাউকেও দেবো না, নিজেও খাবো না। তো সকালবেলা আবার গরম গরম লুচি করে দিয়েছি। কালকে রাতের যে তরকারিটা ছিল সেটা দিয়ে হয়ে গেল। এই তরকারিটার সাথে লুচি পরোটাই যেত, তাই কি না বলো?
হ্যাঁ না ভালো
ভালো লাগছে তো? ভিডিও শুরুতেই যে ছোট্ট করে ভিডিওটা দেখালাম, জানো তো ওটা রাত্রিবেলা কটার ফ্রেন্ডস, ওটা রাত্রিবেলাতে 2:30টার ভিডিও আর কি বানানো। তা রাত্রি 2:30টার সময় কাল আমি শুয়েছি, কারণ ঘুমিয়ে আসছিল না। ওই দেখবে একবার 12টা 1টা যখনই বেজে যায় না, তখন আর সারাদিনে যতই না ঘুমিয়ে থাকি আর ঘুমটা আসে না, ঘুমটা মানে চলে যায় আর কি। তো 2:30 বাজছে, আমি দেখছি পাখি ডাকছে, বললাম এই রে, ওর বাবাকে বলছি ভোর হয়ে গেছে নাকি? ও বলছে হ্যাঁ ভোর হয়ে গেছে। দিয়ে পরে মোবাইলে টাইম দেখছি 2:30, লাগাতার পাখির ডাকটা কি সুন্দর লাগছিল। দিয়ে গিয়ে আবার ব্যালকনিতে জানো তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানালাম, তাই তোমাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক চলো তাহলে সামনে চাটা যখন রাখা আছে ঠান্ডা হয়ে গেলে আর খাওয়ার মজা পাবো না, খেয়ে নিই। তো তারপরে আজকে হয়ে যাবে আমাদের ফাউন্টেন একদম ফাইনাল কমপ্লিট।
কমপ্লিট, শুধু মাছ রাখা বাকি থাকবে।
হ্যাঁ মাছটা নিতে যাবো। কি সুন্দরভাবে এটা কাটা হয়েছে খালি দেখো। কালকে কিন্তু ভেঙে যাওয়ার পর আজকে কাজের কাজ হয়েছে জানো তো, প্রতিটি ভুল থেকে কিছু শেখাই যায় আমাদের। তো এই যে আজকে কিন্তু বর কেটেছে, কি দিয়ে? ব্লেড দিয়ে আজকে কেটেছে। কই তোমার আড়ি ব্লেড?
আর এই বেডটা রাখা আছে দেখো তুলসীর পেছনটাতে।
আড়ি ব্লেড। তাই যে এই সব কিছু দিয়ে পরে ডেকোরেশন হবে। এগুলো সব এখন ভেজানো আছে, প্রিপারেশন চলছে, এবার ফাইনাল আর কি তৈরি হবে। কি নিতে গেল কে জানে, আমাকে বললো চলো এবার ফাইনাল বানাবো। আর এই গাছটা ফ্রেন্ড সেন্টারে ছিল, এটিকে আমরা এই সাইডে করলাম। আর আমাদের মনে হচ্ছে যেন এটাতে বেশি সুন্দর লাগছে। দেখার জন্য ভীষণ এক্সাইটেড কিরকম কি হচ্ছে। ব্যাস একটা ব্যাপারে টেনশনে আছি, মাছগুলো যে ফ্রেন্ডস রাখবো না, দেখো এটা তো ব্যালকনিতে ওপেনে থাকবে, ওটার কোনো ব্যবস্থা করতে হবে। কারণ জানো তো ওই ছুঁচো মুচো যদি কিছু আসে, জানি না আজ অব্দি দেখতে পাইনি, বা বড় ইঁদুর যদি মাছের ক্ষতি করে, সেটা একটা টেনশন।
হ্যাঁ না না ওটা জালি থাকবে,
হ্যাঁ ওটা একটা কিছু প্রোটেকশন দিয়ে
ওই যখন আমরা দেখবো তখন জালিটা ওঠা থাকবে, যখন বসবো, নাহলে এমনি টাইম জালি থাকবে। তখন
হ্যাঁ কি করবে,
একটা এটার ভিতরে ফুটো করে ঢোকাতে হবে না,
ও বাবা, আবার ফুটো করবে?
পাইপটা এখানে এমসিল দিয়ে আটকা।
তো ফুটো তো করা আছে,
কোনটা? না না, ফুটো এইটার আছে না পাইপটা, এটাও তো ঢোকাবে এটাতেই।
দেখবে আবার ভেঙে যাবে না তো?
না না, এই ছোট একটা ফুটো করতে হবে, এটা ঢোকাবে, এটার জন্য অ্যারেঞ্জমেন্ট আছে না। আর এটাতে এমসিলটা লাগাতে হবে যেন এটা থেকে জলটা না পড়ে নিচে।
আচ্ছা, এই এমসিল, তো এখানে এমসিল মিক্স করা হচ্ছে তাই তো?
হ্যাঁ, এটা কি কাটা কাটা কি,
দিয়ে একদম শুকিয়ে যাবে,
এটা দেওয়ার পরে কিছুক্ষণ রাখলে এটা পুরো সিমেন্টের মতো।
কিন্তু এটা ভালো করে মিক্স করতে হবে না?
ওই তো আমি যে বড় পটটা কিনেছি মাছেরটা, ওইটাতেও তো জিনিসটা ফুটো ছিল না, কেন ওইটা তো প্লান্টের পট, ওইটা তো দিয়েছি।
হুম হুম আচ্ছা,
প্রপার ভাবে।
আজকাল আমাদের অনেক বাঙালিরাই কিন্তু রাজমা খেতে বেশ পছন্দ করে। আগে কিন্তু রাজমা মানে বলতো ওহ ডাল আর ভাত, তবে না, আজকাল আর সেটা না। তাই আজ তোমাদের সাথে শেয়ার করছি নিরামিষ রাজমা রেসিপি। কড়াইয়ের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম আদা বাটা, লঙ্কা বাটা, তারপরে দিয়ে দিলাম টমেটো বাটা। এরপর খুব ভালো করে মিক্স করে নিয়ে সব রকমের ড্রাই স্পাইসেস অ্যাড করে দেবো। নুন দিলাম, হলুদ দিলাম, নুনটা একটু নিজের পরিমাণ মতো, কারণ রাজমা সিদ্ধ করার সময়ও দেওয়া হয়। তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিচ্ছি আমি এখানে কুট্টি মির্চ। এটা কিন্তু শুকনো লঙ্কার ওই পাউডার নয় কিন্তু, এটা জাস্ট একদম কুচি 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 করা আর কি, যেটাকে আমরা চিলি ফ্লেক্স বলি ওই রকম। তারপর একটুখানি ফ্লেভার আনার জন্য কাসুরি মেথি। এরপর আবারও খুব ভালো করে মিক্স করব, তেলটা যেন ছেড়ে আসে ততক্ষণ অবধি অপেক্ষা করব। তারপর এখানে মিলিয়ে দিলাম একটুখানি চিনি, তোমরা এখানে গুড় পাউডারও মেলাতে পারো, তবে চিনি মেলালে বোধহয় বেশি টেস্টি হবে। তো ব্যাস, মশলা আমার একেবারে রেডি। এরপর মিক্স করে দেবো রাজমা মশলা, এটা কিন্তু খুবই জরুরি। আর এটা যে কোনো কোম্পানি তোমরা করতে পারো, তবে আমি MDH এর করি। ব্যাস, সিদ্ধ করা রাজমা মিলিয়ে দিলাম। আর রাজমার মধ্যে না একটা গোটা মানে বড় ইলাইচি আর দারচিনি দিয়ে সিদ্ধ করেছিলাম। লাস্টে অ্যাড করে দিলাম অনেকটা পরিমাণে ঘি আর তার সাথে ধনে পাতা। ব্যাস, আর কে দেখবে, দারুণ হয়েছিল খেতে। এইরকম টাইপের রাজমা পেলে যতটা ইচ্ছা ভাত একেবারে উঠে যাবে, আর কিচ্ছু চাই না জানো তো। তা রাজমাটা কিন্তু খেতে আজকে বেশ টেস্টি হয়েছিল। তো দেখো এখানে ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। ধনে পাতা দিলে পরে এমনিতেই যে কোনো জিনিসের স্বাদ আরও বেড়ে যায়।
দূর।
এখন জাস্ট পাথরগুলো দিই, সেট করবো এখন, সেট হয়ে
হ্যাঁ গো, একটু খেয়ে দেখো না কিরকম হয়েছে। গরম গরম, হাতে লেগে যাবে তোমার, আরামসে দেবে, ফু দিয়ে খাবে।
গরম আছে একটু, দাঁড়াও।
এই হচ্ছে আমার টেস্টিং মাস্টার। আমি বলেছি, আমি তোমার বউ বলে মিথ্যে কথা কখনো বলবে না, ভালো হলে ভালো বলবে, খারাপ হলে খারাপ বলবে। আজকে নিরামিষ রাজমা
ভালো হয়েছে, ফার্স্ট ক্লাস।
ভালো হয়েছে?
হ্যাঁ, দিয়ে দাও,
দিতে পারি? পাশের ভাবির বাটি আছে, সেটাই বলছি।
দিয়ে দাও।
ভালো লাগবে তো? ঝাল টাল সব ঠিক হয়েছে? কম দিয়েছি।
বলবো নিরামিষ, ভালো আছে।
দিল্লিতে আসার পর আমি রাজমা খেতে শিখেছি। শুরুর দিকে ভালো না লাগলেও এখন কিন্তু আমারও ভীষণ প্রিয় একটা খাবার। আর বরের আর বড়বাবুর তো আছেই। তা যেরকমভাবে দেখালাম একবার বানিয়ে খেও, দারুণ লাগবে।
এই যে দেখো আমার দুই পাশেরই বাটি রাখা ছিল, আর বাটিগুলো দেখো একটু সেম সেমই না দেখতে, বেড়ে নিয়েছি। চলো দিয়ে আসি। এবারে জল দেওয়া হচ্ছে, ইয়ে
দিয়ে এটা সার্কুলেট করতে করতে হলো না, এখন একটু টেস্টিং করার জন্য এটা।
আর একটু ওটা পেছনে যাবে বুঝলে। তাই এই যে ধোঁয়াটা কিন্তু দারুণ লাগছে বলো।
হ্যাঁ, রাত্রেবেলা ভালো লাগবে এটা।
হ্যাঁ রাত্রেবেলা বেশি ভালো লাগবে।
এখানে তো লাইট জ্বলবে এখন,
এখানে থেকে জলটা পড়ছিল, তবে জল পড়া বন্ধ হয়ে গেছে। এখন জাস্ট চেকিং চলছে সবকিছু ঠিকঠাক আছে কিনা।
এখন লাইটটাও জ্বলবে এটা, এখন লাইটটাও দিয়ে দিই।
হ্যাঁ মিশন সাকসেসফুল।
হ্যাঁ, এখন এবারে 10% কাজ বাকি আছে এটাতে।
হ্যাঁ সে তো আছেই। এই যে দেখো ফ্রেন্ডস, এই যে জল পড়ার আওয়াজটা না, এটা অসাধারণ লাগে যদি একদম সকাল ভোর 5:30টার সময়তে এই আওয়াজটা দারুণ লাগে। ভোর 5:30টার সময়তে ব্যাস এখানে বসতে হবে আর এটা অন করে দিতে হবে, কি বলো?
হ্যাঁ, স্পিডটা কমাতে হবে, এই স্পিডটা একটু
একটু স্পিডটা কমাতে হবে। হ্যাঁ দেখো ধোঁয়াটা খালি দেখো, ক্যামেরাতে না ধোঁয়াটা অতটা বোঝা যাচ্ছে না।
কালারটা
এই যে হ্যাঁ রাত্রে বোঝা যাবে।
রাত্রেবেলা বোঝা যাবে। কিন্তু দেখো
লিমিট থাকে একটা।
বাবুরা গিয়েছে নিচে খেলতে, বাবা মা সাথে নিয়ে গিয়েছে। সেদিন যা ঝড় উঠেছিল তারপর থেকে না একা ছাড়তে ভয় লাগে, আর বাবা এমনিতেও একা ছাড়েও না। তা আজকে দেখছি মাও আবার গেছে। তা আমি স্নান করে বেরিয়ে চলে এসেছি এখানে সন্ধ্যাবাতি করতে।
Alexa, play Hare Krishna Hare Rama.
Hare Rama Hare Krishna by Sai Madhukar and Om Voices on Amazon Music.
আমি কিন্তু স্নান করার পর বেশিক্ষণ ভেজা চুল বেঁধে রাখি না, কারণ আমাকে সালমান ভাইয়া মানা করেছে। এটা বলে আমাদের চুলের জন্য মানে গোড়া কিন্তু কমজোর হয়ে যায়। কিন্তু ফ্রেন্ডস আজকে বেঁধে রাখবো, আর সবসময় বেঁধে রাখবো কেন বলো তো? কারণ এক দিদিভাই কমেন্ট করেছে যে খোলা চুলে পুজো করতে নেই। ঠিক সেই কথাটা মাথায় রেখেই যতক্ষণ পুজো করছি ততটুকুনি টাইমই বেঁধে রাখবো, পুজোটা করার পরেই খুলে নেব। সোসাইটিতে যেহেতু এখনও অনেকে শিফট করেনি, মানে করবে, ইন্টেরিয়ার চলছে, তাই একটু নয়েজ তো হয় ফ্রেন্ডস, ভয়েস ওভার দিতে গেলে তোমরা একটু ম্যানেজ করে নিও।
সন্ধ্যা টন্ধ্যা দিয়ে পরে সব থেকে প্রথমে ফ্রেন্ডস আমি রুটি বানাচ্ছি। এরকম এত তাড়াতাড়ি রুটি আমি বানাই না কখনো, কিন্তু আজকে বানাচ্ছি। তো ও গেল স্নান করতে, বাস বেরিয়ে গেল না। অন্যদিন এই টাইমে চা খাই, বাট আজকে একেবারে দুটো রুটি খেয়ে নেব, কারণ কালকে আমাদের যেহেতু মানে মেডিকেল চেক আপ আছে, তো সেই কারণে মোটামুটি 12 ঘন্টার খাবার গ্যাপ থাকতে হবে আর কি। ডিনার বাগেরা কমপ্লিট, হাতে বেশ অনেকগুলো কাজ নিয়ে বাইরে বেরিয়েছি ফ্রেন্ডস। তা মাছের হ্যাঁ ব্যালকনির জন্য আর কি ওই স্যান্ড নেওয়ার আছে বরের, ওটাই নিতে এসেছি কাকুর দোকানে। আর নিলাম ওইদিকে আরও ওর কিছু দরকার ছিল ইলেকট্রিক দোকানে, সেইটা নিলাম। আর তারপর হচ্ছে দেখেছো এটা ওই ভিটামিন সি প্লাস সি ময়শ্চারাইজারটা একটু লাগিয়েছি, ওটা খুব ভালো। তো না পয়লা বৈশাখের জন্য একটুখানি কেনাকাটা, সেটাই আর কি। এরপরে যাচ্ছি। তাই যে পয়লা বৈশাখের শপিং কমপ্লিট না, এদিকে ঘোরো ঘোরো ঘোরো, শপিং কমপ্লিট। চলো ঘরে গিয়ে দেখাই কি কি কিনেছি না কিনেছি। যদি আমরা লাস্ট মোমেন্টে কিনলাম তো অনেকটা লেট হয়ে গেছে, জানো তো লাড্ডু গোপালের ড্রেসও কিনতে হবে, তাই আর ভেতরে কোনো ভিডিও করিনি। ঘরে গিয়ে তো তোমাদের সাথে একটা ড্রেস শেয়ার করবোই, তাই ভাবলাম একেবারে ঘরে গিয়ে ভিডিওটা শেয়ার করবো। চলো এবার লাড্ডু গোপালের ড্রেস কিনবো।
এটা চড়াই অনেকটা অনেকটা বেশি আছে। আগেরটাই নিয়ে নাও, এটাই।
लंबाई बढ़ेगी तो चौड़ाई भी बढ़ेगी, ये मैं आपको बता रहा हूँ।
হ্যাঁ,
হ্যাঁ
এটা নিয়ে নাও, এটা
ये वाला ही ले लो, आपके हिसाब से ये वाला ठीक है।
ये वाला भैया, लेकिन ना लंबा में কম পড়লে কি করবো
কম পড়লে তখন তোমাকে আরেকটা নিয়ে ইয়ে করে দিতে হবে। এটা কত করে দাম?
भैया? इसका प्राइस क्या है? আমাদের পয়লা বৈশাখের শপিং কমপ্লিট। তো চলো তোমাদের সাথে শেয়ার করি ফ্রেন্ডস, ব্লগটাকে এন্ড করবো। আর এতটা টাইম লেগে গেল না, ঠাকুরের সব জিনিসপত্র কিনতে গিয়ে প্রচুর টাইম লেগে গেল জানো তো। তো ওই ঠাকুরেরগুলো এখন আর শেয়ার করছি না, ওটা যখন পুজো করবো সেই দিন শেয়ার করবো। লাড্ডু গোপালের ড্রেস বা পাতার জন্য নতুন শালু ঠালু সব কিছু। তো দেখো এখানে শুরু করছি চিম্পু মাকে দিয়ে। চিম্পু মায়ের জন্য একদম কালারফুল কালারফুল এনেছি। আমি জানো তো প্রতিবার বাড়ি থেকে আসি বাবুদের জন্য ড্রেস কিনে নিয়ে আসি, এবার আর হয়নি, বাজার টাজার গিয়ে পরে কেনা। তো দেখো এটা নিচেরটা, এটা উপরেরটা, এটা এরকম হবে।
তার সাথে আবার একটা হেয়ার ব্যান্ড দিয়েছে। তো দেখো এরপর হচ্ছে মায়ের জন্য নিয়ে এসেছি চুড়িদারের পিস। কেন বলো তো, মা যখন বাড়ি থেকে এসেছে, মা অনেকগুলো শাড়ি আছে মায়ের কাছে নতুন, মানে বাড়ি গেলে তো কটনের শাড়ি কেনা, তারপরে দেও অনেকে, তো এরকমভাবে মায়ের কাছে স্টকে অনেক শাড়ি আছে। আর এখান থেকে শাড়ি কিনলে না খুব একটা মায়ের পছন্দ হয় না, কারণ ওই দিককার কোয়ালিটি মায়ের মনে হয় বেশি ভালো। তো যাই হোক, তাই আমি শাড়ি আর কিনিনি, আবার নাইটিও নতুন রাখা আছে, তাই বললাম তাহলে কি করবো কি না, তো এই জন্য মায়ের জন্য চুড়িদারের পিস নিয়ে এসেছি, নিজের মতো করে মা বানিয়ে পরে পরতে পারবে, কারণ পার্কে ঠার্কে যায় তো চুড়িদারই বেশি দরকার পড়ে এখানে আর কি। আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি ফ্রেন্ডস, বাড়ি থেকে যখন এসেছিলাম না, বাবার জন্য ওই কুর্তা নিয়ে এসেছিলাম বাটিক প্রিন্টের। তো বাবার জন্য কুর্তা মানে পায়জামা এগুলো সব নতুন আগের থেকে কেনা আছে, তাই আজকে আর বাবার জন্য কিছু কিনতে হয়নি, মানে ওটা আগের থেকে কেনা আছে। এটা হয়ে গেল মায়ের। এরপর দেখাই আমার। আমার অনেকদিন ধরে ইচ্ছে ছিল ফ্রেন্ডস রেড রেড রেড, আমার কাছে না লাল রঙের একটাও কিন্তু কোনো ড্রেস নেই, মানে কুর্তি চুড়িদার এগুলো বলছি। ওই লোরির জন্য কিনেছিলাম একটা, বাট সেটা তো উইন্টারের। তো দেখো আমি আমার জন্য এরকম কিনেছি, দাঁড়াও পুরোটা আর খুলছি না, জাস্ট হালকা দেখাচ্ছি, পরবো সেদিন দেখাবো। হ্যাঁ অনেকটা রাত হয়ে গেছে তো। এই দেখো এখানে না এই হাতির ডিজাইনটা আমার বেশ লাগছে জানো তো। এটা কিন্তু ব্ল্যাকের উপরেও ছিল, বাট আমার যেহেতু রেড নেওয়ার ছিল তাই আমি রেডটাই নিয়েছি। এটার সাথে এই যে সিম্পল এরকম লোয়ারটা আছে, আর তার সাথে দোপাট্টাটা এরকম টাইপের। আর নিয়েছি আমার বড় বাবুর জন্য, এই দেখো এটা কিন্তু বেশ স্টাইলিশ, এটা না ফ্রক, বাট এটা শার্ট স্টাইল ফ্রক, বেশ সুন্দর, মানে আমি ওখানে পরেছিলাম। আজকাল কি না আমার আর আমার বড় বাবুর সেম সেম হয়ে গেছে, আমার হচ্ছে মানে আমার বাবুর হবে, বাবুর হচ্ছে মানে আমার হবে। তা মেয়েদেরকে আর নিয়ে যাইনি, আমি আর ওর বাবাই গিয়েছিলাম। তো এটা বড় বাবুর জন্য নিয়েছি। আর লাস্টে হচ্ছে আমার বরমশাই। তো ছেলেদের আর কি আলাদা করে নতুন থাকবে। এই যে এটা হচ্ছে লোয়ার আর এটা হচ্ছে টি শার্ট। আর মায়ের চুড়িদারের পিসটা তোমাদের একটু খুলে দেখিয়ে দিই কীরকম হয়েছে বলো। এই দেখো গোটা গায়ে এই কাজটাই আছে, এটা সামনেটা, এটা হচ্ছে সালোয়ার প্যান্ট যেটাই বানাবে মা সেইটা, আর এটা হচ্ছে দুপাট্টা। এই তো এই হচ্ছে আমাদের কেনাকাটা। আর লাড্ডু গোপালের জন্য নতুন জামা কেনা হয়েছে, পুজোর ওখানকার জন্য শাড়ি টাড়ি সব কেনা হয়েছে, সেগুলো রাখা আছে, সেগুলো আর এখন এমনিভাবে তো ধরবো না, এসে নিয়ে সাইড তুলে দিয়েছি। তো এই হচ্ছে আমাদের পয়লা বৈশাখের কেনাকাটা ফ্রেন্ডস। তো চলো তোমাদের কীরকম লাগলো জানিও। আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে, কাল আবার আমাদের মেডিকেল চেক আপ আছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের এই ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। আজকের জন্য good night, love you all, tata.